হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে C B C S fifth semester S E C history last minute suggestion দু হাজার চব্বিশ নিয়ে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা যুক্ত হতে চাচ্ছ আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার সিক্স সেমিস্টারে পড়ার জন্য, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো। আমাদের ফিফটিন ডিসেম্বর থেকে শুরু করে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে আমাদের কিন্তু অ্যাডমিশনটা চলবে। তোমরা যারা সেকেন্ড জানুয়ারি থেকে ক্লাস করতে চাইছো তারা অবশ্যই এই টাইমিং এর মধ্যে কিন্তু জয়েন করে নেবে, তাহলে কিন্তু লিঙ্ক থেকে শুরু করে সমস্ত কিছু প্রথম দিকে পেয়ে যাবে এবং তোমরা পড়াশোনাও শুরু করে দিতে পারবে। আমাদের সঙ্গে যোগাযোগের নাম্বার হচ্ছে seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে শুধুমাত্র four hundred and ninety nine rupees program কোর্সের স্টুডেন্টদের জন্য, ঠিক আছে? একটা সেমিস্টারের পুরো কোর্স ফি পাস কোর্সের বা প্রোগ্রাম কোর্সের ফোর হান্ড্রেড নাইনটি নাইন। তোমাদের বারো নম্বরের প্রশ্ন তো এখানে আসে না, এখানে আসে দশ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন এবং এক নম্বরের প্রশ্ন। তো দশ নম্বরে কি কি প্রশ্নগুলো পড়তে হয় এসএসসি হিস্ট্রিতে সেটা নিয়ে আলোচনা করছি। প্রথমত প্রথম প্রশ্ন, ভারতের সংগ্রহশালার উৎপত্তি ও বিকাশ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন্স। কোন সংগ্রহশালা বা মহাপেজখানার ভ্রমণ ও দর্শন সংক্রান্ত বিষয়ে তোমার অভিজ্ঞতার কথা লেখো। নেক্সট, ভারতে মহাপেজখানার উন্নতির ইতিহাস সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতে মহাপেজখানার উপাদান সংগ্রহের পদ্ধতিগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, লেখাগার বলতে কি বোঝো, লেখাগারের শ্রেণীবিভাগ করো। দেন মহাপেজখানার সংজ্ঞা লেখো, ঐতিহাসিক অধ্যয়ন ও গবেষণায় এর ভূমিকা কি। নেক্সট, সংগ্রহশালার বিভাগগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সমাজ সমাজের সংগ্রহশালার ভূমিকা আলোচনা করো। নেক্সট, সংগ্রহশালার সংরক্ষণ এবং প্রদর্শন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতের জাতীয় মহাপেজখানা সম্পর্কে আলোচনা করো। প্রশ্নমান ছয়ের জন্য তোমরা কি কি পড়বে, এখানে দেখো আমি একেবারে কম প্রশ্ন দিয়ে রেখেছি। এবার প্রশ্নমান ছয় তো নয়, এখানে প্রশ্নমান পাঁচ হবে এগুলো। প্রশ্নমান পাঁচের জন্য তোমরা পড়বে গ্রন্থাগার ও মহাপেজখানার মূল পার্থক্যগুলি কি কি তা আলোচনা করো। ইতিহাস অধ্যয়নের সংগ্রহশালার গুরুত্ব আলোচনা করো। সংগ্রহশালার দ্রষ্টব্য বস্তু কিভাবে সংগ্রহ করে রাখা যায় সেটা সম্পর্কে আলোচনা। ভারতের পাণ্ডুলিপি সংরক্ষণের দেশীয় পদ্ধতি সম্পর্কে আলোচনা। উত্তর ঔপনিবেশিক ভারতে জাদুঘর পুনরুদ্ধারের প্রক্রিয়ার কি কি অসুবিধা হতে পারে সেই সম্পর্কে আলোচনা। মহাপেজখানার তথ্যাদি সংরক্ষণের পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা। লেখাগার কিভাবে নিবন্ধীকরণ প্রক্রিয়াকে সাহায্য করে সেই সম্পর্কে আলোচনা। ভারতে অবস্থিত সংরক্ষণাগারের বিভিন্ন প্রকারভেদগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট রয়েছে ইতিহাস গবেষণায় কোচবিহার প্যালেস মিউজিয়ামের ভূমিকা কি ছিল তা আলোচনা করো। কি কি সমস্যার সম্মুখীন হতে হয় জাতীয় মহাপেজখানার নথিপত্র সংরক্ষণ করতে। দেন সংগ্রহশালার বিভিন্ন কার্যাবলী লেখো। দেন ভারতের জাতীয় মহাপেজখানার নথিপত্র কিভাবে সংরক্ষণ করে রাখা হয় সেই সম্পর্কে আলোচনা। এই কয়েকটা প্রশ্ন। এরপরে আমি আগামীকালকে তোমাদের এক মার্কসের যে প্রশ্নগুলো হবে এক নম্বরে সেই প্রশ্নগুলো কিছু নিয়ে তার উত্তর নিয়ে আলোচনা করব। তো Gyanjyoti coaching centre official YouTube চ্যানেলটি যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টার জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.